আন্দোলন যখন বেগবান হওয়া শুরু করলো, যখন ওই ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশে রক্তের খেলা শুরু করলো, তখন বিলেত থেকে দেশ নায়ক তারেক রহমান আর বাংলাদেশ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা করলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা অংশ নিয়েছে, ছাত্র জনতাকে সার্বিকভাবে দলের সকল পর্যায় থেকে সকল ধরনের সহযোগিতার আহ্বান জানাচ্ছি। আমরা এই আন্দোলনে বিএনপি সহ সমমনা সকল রাজনৈতিক দল, আমাদের সকল অঙ্গ সংগঠন ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী সময়ে এক দফার আন্দোলনে শুধু নৈতিক সমর্থন নয়, সার্বিক সমর্থন দিয়েছেন, মাঠে থেকেছেন, বিজয়ে তাদের সহযোগী হয়েছেন। আজ যে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সেই নাহিদ, সেই আসিফ, সেই অসংখ্য ছাত্র যাদের নেতৃত্বে আজ এই স্বৈরাচারের পতন হয়েছে, আমরা তাদেরকে স্যালুট করি। আমরা তাদের এই বাংলাদেশ মেরামতে একটি সমৃদ্ধ, একটি শান্তির বাংলাদেশ গঠনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। গত পরশু রাত্রে বাংলাদেশের একমাত্র নোবেল লরেট, বিশ্ব নন্দিত একজন বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমি সহ বিএনপির সংগ্রামী মহাসচিব সহ আমরা বিএনপির কেন্দ্রীয় সকল পর্যায়ের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত, বঙ্গভবনে উপস্থিত থেকে আমরা সহযোগিতা করেছি, সমর্থন দিয়েছি।
আমরা স্পষ্ট করে বলতে চাই, এই দেশটাকে, এই নতুন বাংলাদেশকে, এই স্বাধীন মুক্ত বাংলাদেশকে গড়ে তুলবার জন্য এই ডা.ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা পূর্ণ সহযোগিতা করব ইনশাআল্লাহ। নাহিদ ইসলাম সহ যে সমস্ত আমাদের গর্বিত সন্তানেরা নেতৃত্ব দিয়েছে, আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আগামী দিনে যে গণতন্ত্র সমৃদ্ধ বাংলাদেশ, মানুষের অধিকার, ভোটের অধিকার যে 17 বছর হারিয়েছিলাম, সেই অধিকার পুনরুদ্ধারে এই সরকার এবং এই ছাত্রদের পাশে থেকে সেই অধিকারগুলো আমরা পুনরুদ্ধার করব ইনশাআল্লাহ। আর সেজন্যে আজ আপনাদের কাছে আমি কিছু কথা বলতে চাই। জানি বৃষ্টিতে আপনাদের কষ্ট হচ্ছে, বৃষ্টি আল্লাহর নিয়ামত, সেজন্যই আজকে বৃষ্টি হচ্ছে। আমরা আল্লাহর নিয়ামতকে শুকরিয়া জানাই। তারপর বলতে চাই, নতুন করে নতুন বাংলাদেশ রাষ্ট্র কাঠামো গঠনের জন্য যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারকে এবং সেই সরকারের প্রশাসনকে সার্বিকভাবে সহযোগিতার লক্ষ্যে বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন, সমমনা রাজনৈতিক দল, সকলকে বলতে চাই, আপনারা সকলে শান্ত থাকবেন। কোন ধরনের লুটপাট যাতে কেউ করতে না পারে, যাতে কেউ কোনো দখলবাজি না করতে পারে, যাতে করে কোন স্বার্থান্বেষী মহল এই সময়ে তার স্বার্থ আদায়ের জন্য কারোর উপরে নির্যাতন করতে না পারে। সে যদি আমার দলের হোক, আমি স্পষ্ট করে বলতে চাই, রেহাই দেব না।
আমরা এই দুঃসময়ে সেনাবাহিনীকে সার্বিক সহযোগিতা করব। এই দুঃসময়ে এই পুনর্গঠিত পুলিশ বিভাগকে সার্বিকভাবে সহযোগিতা করব। আপনারা জানেন, পুলিশকে পুনর্গঠন করবার লক্ষ্যে ইতিমধ্যেই পুলিশের আইজি পরিবর্তিত হয়েছে, র্যাবের ডিআইজি পরিবর্তিত হয়েছে, ডিএমপির কমিশনার পরিবর্তিত হয়েছে। আমরা এই দেশটাকে গঠনের লক্ষ্যে তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করব। আইন কেউ হাতে তুলে নেবেন না। বিএনপি তার প্রতিটি অঙ্গ সংগঠন, সমমনা রাজনৈতিক দল, সকলের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যেন ভুলেও না মনে করেন যে ভাত খেয়ে আমাকে আর টাকা দিতে হবে না, দোকানে জিনিস কিনে আমাকে টাকা দিতে হবে না। এই ধরনের লুটেরা মনোবৃত্তি যারা পোষণ করবেন, যারা সরকারি স্থাপনায় হামলা করবেন, যারা কোনো ব্যক্তির স্থাপনায় হামলা করবেন, যারা রাষ্ট্রীয় স্থাপনায় হামলা করবেন, তাদেরকে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। সে আমার দলের হোক আর সে বাইরের যে কোনো দলের হোক, আপনারা তাকে চিহ্নিত করে সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে, আইনের কাছে সুপর্দ করে দেবেন। আর একটা কথা বলি, বাংলাদেশে গত 15 বছরে আমরা সেইভাবে ধর্ম পালন করতে পারি নাই। আমাকে অনেকেই বলেছে, একজন আইনজীবী পর্যন্ত আমাকে বলেছে যে মাথায় টুপি আর পকেটে তসবি নিয়ে চলতে ভয় পাই, তাহলে কোন কাফের ছিল ক্ষমতায়, আজ তার পতন হয়েছে। বাংলাদেশের মুসলমানেরা।